আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে অনেক দিন পরে লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম আপনার মাঝে। ইদানিং লাইভ ভিডিও করা হয় না, অনেক ভিডিও করা হয়েছে, বাট লাইভে আপনাদেরকে বইয়ের ভিডিও দেখানো হয় না। অনেকেই বলেন যে ভাই সরাসরি বই দেখার জন্য, তো এই জন্য আজকে আপনাদের মাঝে ডাইরেক্ট লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম, বইয়ের ভিডিও, এবং নতুন একটি বইয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে বইটি, বইটির নাম হচ্ছে কিতাবুল ফেরাউয়ানা, ফেরাউনা বা ফেরাউনা এরকম নামটাকে। তো এই বইটি অবশ্যই আপনারা অনেক ভিডিও দেখেছেন অরিজিনাল বইয়ের, এবং পিডিএফ এখনো পর্যন্ত বের হয় নাই, যা বাইরে হচ্ছে সব অরিজিনাল বই। তো আজকে আপনাদের মাঝে আমরা পিডিএফ সংগ্রহ করে নিয়ে চলে আসলাম। তো এই যে দেখেন কিতাবুল ফেরাউন অরিজিনাল বই, আমি নিচে একে একে দেখাবো, যেহেতু ভিডিওটি অনেক বড় হবে এই জন্য আজকে লাইভে আসা, না হলে আমি শর্ট ভিডিওতে ওই দেখাতাম। আজকে অনেক কাজ দেখাবো, বইটি অনেক বড়, এই জন্য সরাসরি লাইভে চলে আসলাম, ঠিক আছে। তো এখানে যদি দেখাইতে যাই, যেটা হচ্ছে কিতাবটি খুবই পুরাতন, এটি সম্ভবত সেগুন কাঠের কেটে কাঠের কাঠ দিয়ে খাতা বানানো হয়, কাঠের ওই খাতার ভিতরেই বা ওই বই বানানো হয় আর কি, ছাপানো কাগজে, যতটুকু শুনেছি আর কি। যাই হোক, তো এটার ভিতরে কাজ আছে, অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে। আর এখানে যদি বলতে যাই, এটির প্রাইস মানে এর দাম যেটা, সেটা হচ্ছে যে দেখেন এখানে আমেরিকান ডলারে, ইউএস ডলারে দুশো সাত পঞ্চাশ ডলার পয়েন্ট চারশো সতেরো সেন্ট। তো এখানে চারশো সতেরো সেন্ট বাদ দিলাম, দুশো সাত পঞ্চাশ ডলার। তারপরে সাহারা নাকি এটা কি মুদ্রা জানি না সঠিক, বাট এখানে লেখা আছে এগারো হাজার এক হাজার একশো নব্বই, হ্যাঁ পয়েন্ট দুইশো ছেষট্টি সেন্ট। আর ইন্ডিয়ান রুপিতে আছে হচ্ছে চব্বিশ হাজার রুপি সাতশো চুয়াল্লিশ, হ্যাঁ পয়সা আর কি, বা টাকা যেটা আর কি। আর বাংলাদেশি টাকা তো হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো অরিজিনাল যেই কাগজে ছাপানো বইয়ের মূল্য, ঠিক আছে। তো আমি একে একে নিচের দিকে যাচ্ছি, দেখেন যদি ভালো লাগে এটি পিডিএফটি সংগ্রহ করবেন আমার কাছ থেকে। এটি পিডিএফ হয়েছে, ঠিক আছে, পিডিএফ এখনও কারো হাতে যায়নি, নতুন পিডিএফ আসছে। আর পিডিএফ এত অবশ্যই কেউ পিডিএফ করতে চায় না, এজন্য হয়তো আপনারা আরও আগে থেকে পাননি।
তো আজকে আমি নিয়ে আসলাম আপনার মাঝে কিতাবুল ফেরাউনা উনিশশো সাতত্রিশ পৃষ্ঠার সম্পূর্ণ বইয়ের পিডিএফ, এক সিরিয়াল বাই সিরিয়াল সব পৃষ্ঠার একে একে সিরিয়ালে আছে। তো যাদের লাগবে এটি নিতে পারেন। তো এখানে দেখা গেছে যে কি আপনার সূচিপত্র শুরু হয়েছে। সূচিপত্র অনেক, মানে সূচিপত্র বলতে গেলে সূচিপত্রই সহ আপনার মনে হয় একশো পৃষ্ঠার প্লাস শুধু সূচিপত্রই চলে গেছে। শুরু থেকে শেষ, সূচিপত্র শেষ পর্যন্ত, মানে সূচিপত্র শেষ পর্যন্ত একশো একশো পঞ্চাশ পৃষ্ঠার মতো চলে গেছে সূচিপত্রই শুধু। তো আমি এখানে সূচিপত্র আপনারা কি দেখবেন, এখানে অনেক কাজই আছে। সূচিপত্র দেখাতে গেলে আর একটু বড়, বেশি বড় হয়ে যাবে, এই জন্য সূচিপত্রটা তেমনটা দেখাচ্ছি না, মূল কাজে চলে যায়। যেমন ধরেন এখানে মৃত্যুবান, মহব্বত করিবার তদবির, নিজের শৈলে শৈল বন্ধ হওয়ার সরণি, তারপর হচ্ছে হচ্ছে মহব্বত করিবার তদবির, সোলার পুতুল, সোলার পুতুল মিলকরণ, মোহনী, মহাক্কেল হাজির করা, তারপরে মোহন মোহনী মন্ত্র, যে কোনো তন্ত্র চালান সূচিপত্র, তারপর হচ্ছে যে মহব্বত অবদ্ধ করা তদবির, এইগুলো আছে, ঠিক আছে। তো এখানে বান থেকে শুরু করে সব আছে, ঠিক আছে। জাদুটনা এই যে কই গেল এটা। আর এটি না আপনার এখানে ভাষা হিন্দি, আরবি, বাংলা, ইংরেজি এরকম সম্ভবত দেওয়া আছে। দশ দশাপাড়া মন্ত্র। সূচিপত্র বড় হওয়ার কারণ আছে, কারণ একটি যে আপনি সিঙ্গেল যদি বাংলা দিয়ে সূচিপত্র হতো তাহলে কিন্তু ছোট হতো, কারণ এখানে একটি বাংলা দিয়েছে, হিন্দি, আরবি, এই যে উর্দুতে দিয়েছে, হ্যাঁ, হিন্দি, তারপরে মিশরীয় ভাষায় এগুলো দেওয়া হয়েছে, তার কারণেই কিন্তু সূচিপত্রটা অনেক আপনার বড় হয়ে গেছে। যাই হোক, অনেক প্রায় লাইভটা পাঁচ মিনিট হয়ে গেছে, তাই আমি নিচের দিকে চলে যাই, আপনাদেরকে মূল ইয়েতে চলে যাই যেখানে নকশার কাজ আছে। দেখেন আমি বললাম না একশো পৃষ্ঠার কাজ চলে যাচ্ছে, সূচিপত্রই এত বড়। হ্যাঁ, নিচে যাই, এই যে একশো প্লাস একশো পার হয়ে গেছে সূচিপত্র। তারপর নিচে যাই, আপনাদেরকে যে মূল কাজ আছে কাজ থেকে দেখাই, হ্যাঁ কাজগুলো দেখাই। কিন্তু এখানে আপনি সব কাজই পাবেন, দুশ্মনের মুখ পছনের তদবিরে অনেক। যাই হোক, নিচের দিকে যাই, এই যে কাজ মানে শুরু হয়েছে, আমি একটু বেশি তার টেনে চলে, এই যে এখান থেকে শুরু, স্ত্রী হাজির করা তদবির, ঠিক আছে, এই যে দেখেন। তারপর হচ্ছে নিচে নকশাও দেওয়া দিচ্ছে, ঠিক আছে, নকশা নকশা উপরের নিয়ম দেওয়া আছে, সিরিয়াল বাই সিরিয়াল আছে কাজ।
একশো ষাট, একষট্টি, এই যে দেখেন একশো ষাট পৃষ্ঠার একশো একষট্টি পৃষ্ঠা, ঠিক আছে। যেমন এখানে দুইজনের মধ্যে তফরিক করে দেওয়া, ঠিক আছে, এই যে দেখেন নকশা দেওয়া আছে। তারপরে কাউকে মুহূর্তের উপস্থিত করা তদবির, একশো বাষট্টি পৃষ্ঠাতেই যে কোনো যে কাউকে মুহূর্তের মধ্যে উপস্থিত করার তদবির, ঠিক আছে, এইগুলো নকশা আছে এখানে। তারপরে যদি বলি এখানে হ্যাঁ দুইজনের মধ্যে ফরক করে দেওয়া, ফারাক করে দেওয়া মানে আলাদা করে দেওয়া এরকম, ঠিক আছে। সিরিয়াল বাই সিরিয়াল পৃষ্ঠাগুলো আছে, ঠিক আছে। চৌষট্টি পৃষ্ঠার পর একশো চৌষট্টি পৃষ্ঠার পর পঁয়ষট্টি, পঁয়ষট্টির পরে হচ্ছে এই যে ছেষট্টি, তো এরকম সিরিয়াল বাই সিরিয়াল আছে আর একদম ক্লিয়ার। দ্রুত মহব্বত পয়দা করে না। তারপরে হচ্ছে যেখানে যাই, দুষ্ট জিন শয়তান দ্বারা যে কোনো ব্যক্তিকে চালান করা আনা, ঠিক আছে, এই নিচে নকশা আছে। তো আমি হয়তো আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পারছি না, যেহেতু এটা আমি বিক্রি করবো ওই জন্য হ্যাঁ ওইভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। কয়েক ঘন্টার মধ্যে মহব্বত পয়দা করা। তারপর হচ্ছে যে এখানে যেমন আত্মীয়র সাথে দুশ্মনী সৃষ্টিকরণ, তারপর হচ্ছে এই যে নকশা আছে, ঠিক আছে। নকশাগুলো দেখেন, আমি একটু যেহেতু নিয়ম দেখাচ্ছি না, নকশাটা দেখানো যায়, সমস্যা নেই। এই দেখেন নকশাগুলো কি, আর বইটির নাম হচ্ছে কিতাবুল ফেরাওয়ানা, ঠিক আছে। তারপর যে কোনো আমলকে আসার আসান করে হাজির হাসিল করা, ঠিক আছে, হ্যাঁ, তার নকশা আছে। এখানে একটি ইয়ে দিয়ে দিচ্ছে আর কি, ছবি আকৃতি বা দিছে, বাট এটা মূল কাজ হলো এখানে, ঠিক আছে। তারপর হচ্ছে যে নিচে আশককে ভালো, তারপরে হচ্ছে যে নিচের দিকে যাই, যে কোনো ব্যক্তিকে হাজির করা, এই হাজির করা এই নকশার কাজ হচ্ছে এই যে এটা, ঠিক আছে। নিয়ম কিন্তু উপরে দেওয়া আছে, যাই নিয়ম দেখাতে পারছি অথবা নিয়ম দেখাবো কিন্তু নকশা দেখাতে পারবো না, এইরকম ভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা বিক্রি হবে, সো তাই এগুলো গোমত থাকতে হবে, মানুষকে নিজের গোলাম বানানো, ঠিক আছে। আর এই গোলাম বানানোর নিয়ম আমি দেখাই, দেখেন এই তদবিরের মধ্যে যে কোনো ব্যক্তিকে নিজের গোলাম বানানো যাইবে। প্রথমে আপনাকে পাক পবিত্র হইয়া নিজ জায়গায় বসিয়া ওয়ার্কো আবেদ হাবরু হাবরু আহা মারু, মানে এই নকশাটি লিখে এখানে আপনি যেমন সেকেল তিন রাস্তার মোড়ে দাফন করতে হবে, নিচে নকশাটা আছে, ঠিক আছে।
তারপর হচ্ছে কারো জবান বন্ধ করা, এই যে দেখেন এটা নকশা হলো এটা, এই জবান বন্ধ করা, ঠিক আছে। তো এইভাবেই এইভাবে কাজ আছে, যদি যা কারো প্রয়োজন হয় এটি নেবেন। কিতাবুল ফেরাউনা এই বইটি, এটি প্রায় অনেক বড় বই, অনেক বড় বই, উনিশশো সাতত্রিশ পৃষ্ঠার সম্পূর্ণ বইটি আমার কাছে আছে, যেটা পিডিএফ আকারে আছে, পিডিএফটি নিতে পারবেন। মহব্বতের কাছে আনা, ঠিক আছে। এই যে দেখেন মহব্বতের কাছে আনার নকশা এটা। তারপর আচ্ছা আমি আপনাদেরকে তো দেখাচ্ছি প্রথম থেকে, নিচের থেকে একদম দেখাই কিছু, হ্যাঁ একদম নিচের শেষের থেকে, বইয়ের শেষের থেকে। এলো সমাপন পৃষ্ঠার উনিশশো পঁয়ত্রিশ, ঠিক আছে, টোটালি উনিশশো সাতত্রিশ পৃষ্ঠার আর কি, আপনার মেইন পেজ যেগুলো সহ, কিন্তু মূল বইয়ের যে শিরোনাম বা ইয়ে লেখা হয়েছে এখান থেকে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার, এই সমাপন পৃষ্ঠার শেষ পৃষ্ঠার আর কি। তাহলে যদি দেখতে যাই এই কাজটা কিসের দেখি তো একটু, সুসম্পর্ক নষ্ট করা, ঠিক আছে, এই সম্ভবত এটা নকশা। যাই হোক, হ্যাঁ, তারপর যদি নিচে যায় উপরের দিকে যায় আরও কাউকে বিপদে ফেলানো, এই যে নকশা, ঠিক আছে। তারপর হচ্ছে যে যেমন এখানে আরও কাজ আছে, এই যে কারো হাত পা অচল করে দেওয়া, এই হাত পা অচল করতে হলে এই যে নকশাটা দিয়ে কাজ করতে হবে, প্যারালাইসিস বা এরকম কিছু কাজ হতে পারে। যাই হোক, আমার থেকে আপনারা বেশি বুঝবেন, আমার কাছে এই বইটি আছে, আপনারা এটি নিতে পারবেন। হ্যাঁ, তারপরে পেটের সন্তান রক্ষা করা, এই যে পেটের সন্তান রক্ষা করতে নকশা লাগবে, হিন্দিতেও দেওয়া আছে, বাংলাতেও দেওয়া আছে, আরবি, হ্যাঁ আরবি না সম্ভবত মিশরীয় ভাষা এটা, আর হচ্ছে উর্দুতেও লেখা আছে। তো যার যেটা সুবিধা হবে সেটা দিয়ে সে কাজ পড়ে পড়ে কাজ করতে পারবে। এই নিরাপদ তৃতীয় তদবির। তারপরে হচ্ছে যে যেখানে দেখতে যাই আরও কি কি আছে, নিরাপদ থাকা, এটাও কোনো মহিলাকে নষ্ট করা, তারপর হচ্ছে কাউকে পাগল বানানো, নষ্টর কাজ মানে বেশি আমার মনে হচ্ছে এটাতে, চোখ নষ্ট করা। তারপর হচ্ছে এটা কিসের, বান কাটা, আচ্ছা বান কাটার একটা কাজ আছে। তারপরে হচ্ছে যদি দেখতে যাই কারো মন ভাঙা দ্বিতীয় তদবির। তারপরে হচ্ছে কারো কারো মন ভাঙার তদবির এটা, ঠিক আছে, কারো প্রেম নষ্ট করা। আর এটি কিন্তু আপনার লাইভ ভিডিও দেখতেছেন যে এটা আমার কাছে আছে, ঠিক আছে, এটা লাইভ ভিডিও, এটা কোনো শর্ট ভিডিও না, বানানো ভিডিও না, ডাইরেক্ট লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। যৌন ক্ষমতা নষ্ট করার তদবির, এই যে দেখেন এটা, ঠিক আছে। তারপরে যদি বলতে এই যৌন ক্ষমতা নষ্ট করার দ্বিতীয় তদবির, যৌন ক্ষমতা নষ্ট করে, নষ্ট কাজ এগুলো, ঠিক আছে। জনশক্তি বাড়ান, এই এগুলো আছে আর কি। মহব্বত নষ্ট করার তদবির, বেশিরভাগ কুফুরি, ঠিক আছে, কুফুরি কাজ বেশি। আর বইটার নামও তো দেওয়া হয়েছে কুফুরি ভাবে, দেন কিতাবুল ফেরাউন, ঠিক আছে, মহব্বতের এটা। তারপরে দুইজনের ভিতরে ভালোবাসা নষ্ট করার তদবির, তারপরে হচ্ছে এখানে যদি দেখতে যাই, দুজনের ভিতরে ভালোবাসা ভালোবাসা নষ্ট করার তৃতীয় তদবির, এই যে একটা নষ্ট, এটাও নষ্ট, দুজনের ভিতরে ভালোবাসা নষ্ট করার। যাই হোক, অনেক ভিডিওটি অনেক বড়, মানে লাইভ করলাম এই কারণে যে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি। এখানে আমিও তো টেনে টেনে দেখাচ্ছি, কিন্তু আমি প্রতিটা নকশা এবং পড়ে শোনাচ্ছি, ঠিক আছে। আর বড় ভিডিওটি বড় হবে দেখে আজকে লাইভ করে নিয়ে আসলাম, অনেক বড় বড় বই এটা, এই জন্য। বিবাদ পায়দা করার তদবির এটা, ঠিক আছে, এই যে বিবাদ পায়দা করা এটাও। তো আচ্ছা ঠিক আছে, যাদের ইয়া লাগবে, এটা লাগবে, কিতাবুল ফেরানো কিতাবটি লাগবে সম্পূর্ণ উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার বা সাতত্রিশ পৃষ্ঠার আর কি। তো এটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে। অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আমার প্রতিটা ভিডিওতে দেওয়া আছে, তো যোগাযোগ করবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে এই কিতাবটি নেওয়ার জন্য যদি প্রয়োজন হয়। আর এটির ভিতরে অনেক পাওয়ারফুল কিতাব, এটি আরও আগে থেকে অরিজিনাল বই আপনারা দেখতেছেন, কিন্তু পিডিএফ কেউ এখনও পর্যন্ত দেয়নি, এই জন্য আমরা পিডিএফ নিয়ে আসলাম। আমি শত্রুর মাথা নষ্ট করা, এই যে যাই হোক, তো এটি পিডিএফ এখনও কেউ দেয়নি, এই জন্য নিয়ে আসলাম পিডিএফটি সংগ্রহ করে। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। এটি পিডিএফ নিতে পারবেন, শুধু পিডিএফটা নিলে কি সুবিধা, যেমন ধরেন আপনার একটা বইয়ের তো আর সবগুলো কাজ আর আপনার প্রয়োজন লাগে না, আর পিডিএফটি আপনি যদি কম দামে কিনে এটার থেকে আপনি কাজগুলো মোবাইলে দেখলেন, দেখে আপনাদেরকে যেটা প্রয়োজন মনে করেন যে আমার এই পৃষ্ঠাটা প্রয়োজন, এটা আপনি আলাদাভাবে কম্পিউটার দোকান থেকে ছাপিয়ে বার করতে পারবেন না, আপনার আর সম্পূর্ণ বইয়ের খরচটা লাগলো না, একটা পৃষ্ঠা বের করে নিলেন পাঁচ টাকা দশ টাকা দিয়ে। তো পিডিএফ এর সুবিধা হলো এটা। আর অরিজিনাল বই নিতে গেলে দেখলেন আমি বাংলাদেশের টাকায় উনত্রিশ হাজার পাঁচশো টাকা দেখা লেখা আছে ওখানে অরিজিনাল ডাইরেক্ট কিতাব। তো অরিজিনাল থেকে মনে করি যে পিডিএফটা কম দামে নিয়ে ওটাকে ওটার থেকে আপনারা পড়ে পড়ে যেটা যেটা পৃষ্ঠার আপনাদের কাজের লাগবে ওটা দিয়ে আপনারা আলাদা বের করে কাজ করতে পারবেন, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। এই বইটি আসছে এই জন্য এটির ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন হয় নতুন বই আসে না, এই জন্য আজকে এই পিডিএফটি নতুন আসছে, কিতাবুল ফেরাউনা, এটি নতুনই আসছে আমার কাছে, কারণ আগে আমার কাছে ছিল না এটা। তো এটা আছে, এটা যাদের লাগবে এটি যোগাযোগ করবেন। একাধিক প্রেম করার তদবির, এই যে দেখেন নকশা এটা। যাই হোক, তো যাদের লাগবে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে, নতুন কোনো বই নিয়ে অথবা আগের কোনো পুরাতন বই নিয়ে দেখা হবে। যাই হোক, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।